আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার লেখা কাব্যগ্রন্থ বেদনার নীল আঁচল, এই বেদনার নীল আঁচল থেকে পাঠ করে শোনাব একটি কবিতা। কবিতার শিরোনাম চাওয়াতেই ভুল ছিল। তার আগে একটু বলে নেই, আমার পাঠে যদি কোথাও কোনো শব্দ উচ্চারণে সমস্যা থাকে বা উচ্চারণে কোনো ভুল থাকে তাহলে আপনারা সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কোনো প্রফেশনাল আবৃত্তিকার বা কবিতা পাঠক নই, জাস্ট শখের বশে পাঠ করা। শিরোনাম চাওয়াতেই ভুল ছিল। ওই দূর আকাশকে এই হাতে ছুঁয়ে দেখব বলেই আকাশের নীলে দুহাত বাড়িয়েছিলাম, চেয়েছিলাম ওরই বুকের বিশালতায় হারিয়ে যাব। ভালোবেসে নীল নীলাম্বরী নামে ডেকে ওর বুকের সমস্ত নীলকে দুহাত ভরে তুলে এনে আমার কষ্ট সাগরের নীল জলে মাখিয়ে দেব, একাকার হয়ে যাব আকাশ সাগরের নীলে নীলে। কিন্তু হলো না, আমার চাওয়াতেই যে ভুল ছিল। ভেবেছিলাম শত আলোক বর্ষ পথ পাড়ি দেব, প্রজ্বলিত সূর্যের সীমানাকে ছাড়িয়ে যাব, উঠে যাব উপরে, আরও অনেকটাই উপরে, হেঁটে যাব আমার বিশ্বাসের উপর দাঁড়িয়ে, হেঁটে যাব নিহারিকা ছায়া পথ মারিয়ে, সীমানা ছাড়িয়ে যাব, হারিয়ে যাব অজানায়, প্রাপ্তির উল্লাসে বুকে বেঁধে নেব স্বপ্ন পূরণের সুখ। কিন্তু হলো না, আমার ভাবনাতেই যে ভুল ছিল। আমি ভুলে গেছি কতটাই উপরে উঠে গেছি, কতটাই শূন্যতায় বাড়িয়েছি এই হাত, ভুল পথে চলে গেছি, ভুল আকাশকে খুঁজে ফিরেছি। নীলের সীমানায় নীল নয়, মুঠি ভরে পেয়েছি অন্ধকারের নিকষ কালো, বুকের গভীরের স্তব্ধতা। আমার একান্ত চাওয়াকে অনুবাদ করে দেখেছি, আমি তলিয়ে গেছি ঘন অন্ধকার ব্ল্যাক হোলে। আমি বুঝে গেছি আমার পাওয়াতেই যে ভুল ছিল। তো পাঠ করে শোনালাম আমার কাব্যগ্রন্থ বেদনার নীল আঁচল থেকে কবিতা। তো এখন পাঠ করে শোনাবো আমার এই ডায়েরি থেকে লেখা একটি কবিতা। এই ডায়েরিতে অবশ্য যত কবিতা দেখছেন সবগুলোই আমার লেখা গদ্য কবিতা। শুধু এইটি নয়, এরকম আরও অনেকগুলো ডায়েরি ভর্তি কবিতা আছে আমার, যে কবিতা সবগুলোই অপ্রকাশিত, বইতে ছাপা হয়নি। তো সেই অপ্রকাশিত কবিতা থেকেই একটি পাঠ করে শোনাচ্ছি, যেটার শিরোনাম বিষাদের গল্পকথা।
এক জীবনের সবটা ভালোবাসা দিয়েও ভালোবাসার নিটল গল্পটা যেন আজ একটা অতিক্রান্ত সময়ের ইতিহাস। ভালোবাসা তাই একলা একা পায়ে হাঁটে, খেয়া পারাপারের খেয়াহীন কোনো ঘাটে। ভালোবাসা তাই অস্তগামী সূর্যের অবসাদে স্তব্ধ আননে একলাই নামে পাটে। গোধূলি গগন ছবি আঁকে তখন হৃৎপিণ্ড ক্ষরণের রক্তপিয়াসী ক্যানভাসে। কে আর তখন আগ বাড়িয়ে ভালোবাসে, হাত বাড়িয়ে কে আর কাছে আসে, কে আর বলে মানি না বাধা নিষেধ। ভালোবাসার আলোর বিকিরণে কে দেবে বাধা মেঘালয়ের মেঘপুঞ্জ হয়ে। ভালোবাসা যখন বিষাদের গোরস্থান, ওপারের আধার তখন হাত ছানি দিয়ে ডাকে, ভালোবেসে বুক পেতে কাছে আসে। একটা রথের চাকা থেমে যায়, তবুও ভালোবাসা ফিরে ফিরে পিছনে চায়। পিছু ডেকে কেউ যদি বলে, প্রিয় এই তো এসেছি ফিরে এ বেলায়। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে অনেকটা সময় নিয়ে দুটো কবিতা আবৃত্তি করলাম। আমার এই আবৃত্তি বা আমার এই পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই পেজের সাথেই থেকে আমার এই পেজে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমার পেজের সাথেই থাকুন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।